এত মানুষের বউ হইলে আসলে রিয়েল বউ যার হবো সেটাও তো একটা প্রবলেম। বলবো আবার তাও কিছুটা বলি, তাসকিনকে নিয়ে একবার হয়েছিলাম। তো আমাকে গত পরশুদিন আবার ওকে নিয়ে কিছু প্রশ্ন করা হলো, তাও শুধুমাত্র কিন্তু ওকে নিয়ে না, কিছু মানে কথা বলতে বলতে চলে আসছে, কিন্তু টপিক্সটা বানাইলো কি তাসকিনকে নিয়ে একটা বানাইলো। তো ওর সাথেও আমার এখন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর মতো অবস্থা। তো এরকম আবার কদিন আগে জায়েদকে নিয়ে বানাইলো, জায়েদের বউ। তো আমি বুঝলাম না, মানে এত মানুষের বউ হইলে আসলে রিয়েল বউ যার হবো সেটাও তো একটা প্রবলেম।
আর দুবাই শেখদের নিয়ে আসলে এখন একটা চর্চায় আছে যে আপনি শেখদের কথা বলেছিলেন যে আসলে ওখান থেকে প্রপোজাল আসছে, মানে এই ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন আসলে।
না, আমাদের যে কোম্পানি আছে আমাদের মানে ফ্যামিলির, সেই কোম্পানিতে তো অনেকেই আছেন এরকম আসে। তো আমি তখন বললাম যে আমি যদি বিয়ে করতে চাই তাহলে ইনারা কি দোষ করলো? কারণ সবাই কি চায়, বাংলাদেশের না এভরিওয়ান কি চায়, সব মেয়েরা, যে যদি যেমন আমাকে বলা হচ্ছিল সাকিবকে বিয়ে কেন করবা, ওর অনেক টাকা পয়সা আছে সেটা দেখে বিয়ে করবা। তো টাকা পয়সা তো আমারও আছে, আমার ফ্যামিলিরও আছে টুকটাক। যদি ওরকম টাকা পয়সা দেখে বিয়ে করতে হয় তাহলে বললাম তাহলে শেখরা আছেন, যেহেতু আমি দুবাইতে আমার রেসিডেন্স, শেখরা আছেন ওনাদের কি দোষ? বা সৌদিতে বাদশারা বা অনেক দেশের বাদশারা আছেন, করলে তাহলে এদেরকেই করবো, এদেরও তো দশ বিশটা করে বউ থাকে, আমিও একটা বউ নয় হয়ে গেলাম। That's the thing.
আপনি আপ- আপনি অভিনয় করছেন, পাশাপাশি আপনি ডক্টর, এর বাইরেও আপনি একজন প্রডিউসার বলা যায় এবং প্রোডাকশন হাউস, আপনার নিজস্ব প্রোডাকশন হাউস আছে এবং অনেকে এটা আসলে জানে না, কিন্তু আপনার প্রোডাকশন হাউস দিয়ে আসলে সামনে কোনো পরিকল্পনা আছে কিনা?
আমি বরাবরই বলেছি আমার প্রোডাকশন হাউস আছে, আমি তিনটা সিনেমা প্রডিউস করেছি, তিনটা ছবিতেই আমি প্রধান নায়িকাই ছিলাম। তো সেই ছবিতে আমি আরও একটা কথা বলি, সেই ছবিতে যে বিনিয়োগগুলো করা হয়েছিল, ইনভেস্টগুলো, আমার বাইরের ইনভেস্টর ছিল, ফাইন্যান্সার যাকে বলে, ফাইন্যান্সার নিয়ে আমি সিনেমাগুলো করেছিলাম এবং কিছু টাইটেল মানে কিছু স্পন্সরও ছিল।
ওই ক্যামেরা।
আপনারা দেখতে পাবেন আমার প্রতিটা সিনেমার নিচে অনেকগুলো লোগো থাকে, সবাই স্পন্সর করেছে আমাকে। ওভাবেই আমি সিনেমা বানাই, আমি আবারও সিনেমা বানাবো এবং ওভাবেই বানাবো প্ল্যান করে। আমি প্রতিটা সিনেমা আমার যারা দেখেছেন, আমি কোয়ালিটি নিয়ে কাজ করতে পছন্দ করি। আমার সিনেমাগুলো আমার হাউস থেকে হলে ওইভাবে কোয়ালিটিফুলই হবে। এটাই আবারও আমি প্ল্যান করছি, আমি করব। বাট আমার এখন চারটা সিনেমা আমার বাইরের হাউসের দেওয়ার জন্য আমাদের কিছু আর্টিস্ট আছেন, মানে আমাদেরই সিনিয়র আপুরা যারা আমার সঙ্গে দুদিন আগে খাইতো, পার্টি করতো, ঘুরতো, আমার টাকায় অনেকে খাইতো, ঠিক আছে, তারাই আবার আমাকে নিয়ে স্ট্যাটাস দেয় আপনি আপনি লিখে, মানে বুঝলাম না, মানে চামচামি আর মানে চাটুকারি করা করতে করতে এত নিম্ন পর্যায়ে চলে যাবে যে সে একজন আর্টিস্ট, আমিও একজন আর্টিস্ট, আমাকে অপমান করা হচ্ছে, তার কিছু যায় আসতেছে না। হ্যাঁ, তো কয়দিন আগে তারা বা কোথায় ছিল কেউ চিনতো না, এত বছর মিডিয়াতে, আমার থেকে মিনিমাম টেন ইয়ার্স সিনিয়র হবেন সে, তো এত বছর কিন্তু তাকে কিন্তু কেউ চিনতো না, অনেক সেকেন্ড ক্যারেক্টার করেছে, পার্শ্ব চরিত্র করেছে। এখন কি হয়েছে, এক ডিরেক্টরের সাথে প্রেম করে একটা কাজ করে ভাইরাল, মানে লাইমলাইটে আসছে। ভাই কতদিন চলে এইভাবে মানুষকে ধরে ধরে? তোমার যদি কোয়ালিটি থাকে তোমাকে প্রুফ করবা, একদিন না একদিন আসবে। আমি কিন্তু আজকে মিষ্টি হয়েছি, মিষ্টি জান্নাত হয়েছি, কারোর কাউকে ধরে পা চেটে চামচামি করে কিন্তু হয়নি, আমি আমার যোগ্যতাই হয়েছি।